ইতিহাস সাক্ষী, একটি সুপার পাওয়ার ম্যান কিভাবে সুপার ভিলেনে পরিণত হয়। ইতিহাস সাক্ষী, একটি সুপার পাওয়ার রাজনৈতিক দল মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কিভাবে ছন্ন ছাড়া হয়ে যায়। ইতিহাস আরো অনেক সাক্ষী রয়েছে, আগামী দিনেও অনেক ইতিহাস তৈরি হবে, ইতিহাস সাক্ষী তৈরি হয়ে থাকবে। বন্ধুরা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন, উপদেষ্টা পরিষদে দুজন ব্যক্তি রয়েছেন, তারা যদি উপদেষ্টা পরিষদে থাকে তাহলে আগামী জাতীয় নির্বাচন কখনোই গ্রহণযোগ্যতা হবে না। ইতিমধ্যেই মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে অনেক আলোচিত এবং সমালোচিত হচ্ছে। সব থেকে বেশি সমালোচনার জায়গা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে। তার বাবা এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চাঁদাবাজি থেকে শুরু করে আরো অনেক ধরনের লুণ্ঠনের ব্যাপার রয়েছে, সবকিছুর মধ্যে জড়িয়ে পড়েছে এবং স্টেডিয়ামেও কিন্তু একটা বড় দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে নোক উঠেছে। কি হতে পারে আগামী দিনে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার? বন্ধুরা, মাহফুজ আলম বারবার অনেক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস রিমুভ করেছেন। কেন? সালাউদ্দিন আহমেদ তিনি এই জায়গাটাতেই প্রশ্ন করেছেন। তিনি যেটা বলেছেন যে একটি নতুন রাজনৈতিক দলের সমর্থন দুইজন উপদেষ্টা আছেন, এটা সবাই জানে। উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য তাদের অব্যাহতি দেওয়া খুবই প্রয়োজনীয়তা রয়েছে। আপনি কি মনে করেন তাদেরকে অব্যাহতি দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে? এখন এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি আগামী দিনে কোন প্যানেলে নির্বাচন করবেন? এনসিপি হয়ে নির্বাচন করবেন, নাকি জামাত হয়ে নির্বাচন করবেন, নাকি বিএনপি হয়ে নির্বাচন করবেন, নাকি একটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন? কোনটাতে তিনি যাবেন? এখনো কিন্তু সাধারণ মানুষ এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছেন। তাহলে তিনি কি করে উপদেষ্টা পরিষদের মধ্যে থাকেন? দ্বিতীয় কথা হচ্ছে, একটি চাঁদাবাজকে ঘটনা কেন্দ্র করে ওই অপুনা কে যেন একটা ছেলে রয়েছে, তার বোর স্টেটমেন্ট যেটি দিয়েছিল, পরবর্তীতে আবার নতুন করে স্টেটমেন্ট হয়েছে যে আসিফ মাহমুদ সজীব ভাই এবং তার যে বাবা রয়েছেন তাদের চাপে পড়ে তারা ভুল ভাল স্ট্যাটাস দিয়েছিল। এতে করে কি এই উপদেষ্টা পরিষদের মান সম্মান ঠিক ছিল? মোটেও কিন্তু নয়। আর এই যে আমাদের মাহফুজ আলম, তিনি বিভিন্ন রকম ভাবে বাংলাদেশে গৃহযুদ্ধ, বাংলাদেশের সমস্যা, আগামী দিনের ভবিষ্যৎ, নতুন ম্যাপ, সবকিছু মিলে একটি হিবিজিবি পাকিয়ে ফেলেছে। একটা প্রশ্নবিদ্ধ বারবার তৈরি হচ্ছে। তাহলে বারবার যখন একটি বিষয় নিয়ে এই দুজন ব্যক্তি প্রশ্নবিদ্ধ হচ্ছে, তাহলে এই দুই ব্যক্তি কি করে উপদেষ্টা পরিষদের মধ্যে থাকে? আর এই দুই ব্যক্তি যদি উপদেষ্টা পরিষদের মধ্যে থাকে তাহলে কিভাবে সুস্থ নির্বাচন আপনি আশা করতে পারেন? এটি সালাউদ্দিন আহমেদ প্রশ্ন তুলেছেন এবং তিনি বলেছেন যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এনসিপির সার্ভ মানে পারপাস সার্ভ করছেন এবং কাজ করছেন এনসিপির হয়ে, প্রশ্নবিদ্ধ তৈরি হবে। তিনি কিন্তু এমনই বারবার দাবি তুলেছেন। আপনার কাছে কি মনে হয়, এই দুই ব্যক্তি যদি উপদেষ্টা পরিষদের মধ্যে থাকে তাহলে আগামী দিনে একটি সুস্থ নির্বাচনের ধারাবাহিকতা যেটি জনগণ প্রত্যাশা করেছে, বিএনপি প্রত্যাশা করছে, সেটা কি রক্ষা হবে? কমেন্ট করে জানান। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।